গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। এখন ওই 7টার মতো বাজে, 7টা 10-এ বাসটা ছাড়বে। চলে এলাম, পিসির খুব মন খারাপ, তো আবার চলে আসবো আবার টাইম পেলে, এই আর কি। চলো আজকে ভোরের বাসটা ধরলাম না, আসলে অনেক মানে ভোরে অতটা ঘুম ভাঙেনি, তো ভাবছি যে 7টার বাসটাতে যাই 10টা 10:30 নাগাদ পৌঁছে যাবো। ঠিকই আছে, আজকে অত গরম নেই, অসুবিধা হবে না। দাদা এসছে ছাড়তে আমাকে, তো এই আর কি, অপেক্ষা শুধু বাস ছাড়া, আর তারপরে ওই 10টা 11টার মধ্যে বেরিয়ে যাবো। নিজের জায়গায় নিজের কাজের জায়গায় তো ফিরতেই হবে, ওটা তো কিছু করার নেই। ওই 2-4 দিনেরই যাওয়া আর কি, তারপর তো কাজ আছে, তো করতেই হবে আর ফিরতেই হবে। তবে পিসির মন খারাপ করছিল যে আবার কবে আসবি, আসবি তাড়াতাড়ি। যাই হোক, আবার হয়তো ঠিক টাইমে আবার চলে যাব, কি আর করা যাবে। তো যাই হোক, এবার হচ্ছে বাড়ির উদ্দেশ্যে আমি ওই 10টা 11টা নাগাদ পৌঁছাবো। আর আজকে স্কুল নেই, আজকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হলো, তবে স্কুল নেই। তবে হ্যাঁ, কালকে যেতে হতে পারে স্কুল। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর মানে আমি ওখান থেকে এলাম, এসে তারপর ঘরে রেস্ট নিয়েছিলাম অনেকক্ষণই, সারা দুপুরটা রেস্ট নিলাম আর কি। ওই আস্তে আস্তে ওই 10টা 11টা বাজে, তো রেস্ট নিলাম। আর এই বিকেলে এসছি। পাপিয়ার শরীরটা ভালো নেই, হালকা ঠান্ডা লেগেছে, জ্বর, তো ওর শরীরটা খারাপ আর কি। আর এই এলাম, দোকান খুললাম, এই আর কি আজকে। চলো বিকেল থেকে থাকো। দেখো মুখটা কত ছোট হয়ে গেছে, পুচকু হয়ে গেছে মুখটা। কতদিন পর দেখা হলো আমার বন্ধুটাকে।
মা ইয়ে দোস্তি,
হাম নেই ছোড়েঙ্গে।
আমার জ্বর আসছে প্রত্যেকদিন বিকেলবেলা হলেই, মানে দুপুরের পর থেকে জ্বরটা আসছে, মানে স্নান দান করার পরে জ্বর আসছে, মাথা যন্ত্রণা, এটা কদিন ধরেই হচ্ছে, 3 দিন 4 দিন ধরে হচ্ছে।
শরীরটা খুব খারাপ বেচার। হ্যাঁ
কালকে ডাক্তার দেখাতে যাবোই যাবো। ভাবছিলাম হয়তো এই গরমে জল খাচ্ছি, ঠান্ডা কুলারের হাওয়া নিচ্ছি, এইসব কারণের জন্য হচ্ছে। তো দুদিন ধরে সবই বন্ধ রেখেছি, কিন্তু তাও কিছুই ঠিকঠাক হচ্ছে না, পেটে ব্যথা হচ্ছে, সব রকমের সমস্যা দেখা দিয়েছে। তো কালকে ডাক্তার দেখাতে যাবো, শরীর একদম ভালো নেই।
কালকে একবার দেখিয়ে নে।
হ্যাঁ, আর আজকে মমিতা দিও এসছে, যাক ওকে দেখে একটু শরীরটা ভালো লাগলো।
আমাকে দেখে শরীরটা ভালো হয়ে গেছে।
ভালো হয়নি মানে
আমি ওইরকমই, যাকে আমাকে দেখলে শরীরটা ভালো হয়ে যায়।
না, অতটা ভাবনা আর কিছু নেই। ভালো মানে কি বলতো, মানে একা একা খুব চাপ হয়ে যায় তো, দোকান বাড়ি না, শরীর ভালো না থাকলে না দোকান, আর দোকানে কেউ এলে তাকে তো আর বলতে পারি না যে না এখন হবে না বা পারবো না, তো খদ্দের লক্ষ্মী, আমরা পেঁচা, এটাই তো কথা।
শরীরটা খারাপ।
তো আমরা পেঁচা, খদ্দের লক্ষ্মী, তো কষ্টের মধ্যেই করতে হচ্ছে।
আমরা প্যাঁচা
এখন ও এসছে, ওগুলো দেখাতে পারবে।
না, শরীর খারাপ থাকলে একটু ইয়ে লাগে।
ভাল লাগছিল না 2-3 দিন সত্যি।
হ্যাঁ
আর আমাদের নিয়মটা বলি, আমাদের নিয়ম কি দোকানে জানো তো?
বলো।
মানে যখন ও থাকবে না তখন দোকানে প্রচুর ভিড় হবে, আমার আদার সব কাজ সামলেও দোকানটাকে সামলাতে হয়, মানে প্রচুর ভিড়, চা খাওয়ার আমি টাইম পাই না, নটার আগে আমার থাকা হয় না।
দোকানে বেশি চাপ থাকে দোকানে।
আবার আমি যখন থাকবো না তখন ও মানে জল খাওয়ারও টাইম পায় না, ঘরে গেছে কোনো কারণে বোতল টানতে, আছো দোকানে এসো, বেচারি সেই অবস্থা। এটা হচ্ছে আমাদের দোকান। আর এই যে দুজনে মিলে এখন বসে আছে, এখন কিন্তু কারোর পাত্তা নেই, এখন অবধি পাত্তা নেই, এখন 7টা বাজছে।
আর কালকে, আজকে মানে কালকে এই টাইমে ও পাগল হয়ে যাচ্ছিল,
এই 3 দিন ধরে আমি পাগল, মানে ও তো এসে দেখলো, মানে আমাদের তো খাতায় আপডেট থাকে, তো ও এসে দেখলো যে সত্যি কি অবস্থা, আমার নাস্তা নাবুদ অবস্থা ছিল এই কদিন। তো এসছে, আমার সত্যি খুব ভালো লাগছে যে না একটু শান্তি, সুস্থ হয়ে গেলেই ভালো।
এবার সুস্থ হয়ে যাবে দেখবে।
আমারও ভালো লাগছে না, কার ভুগতে ভালো লাগে বলো। তার মধ্যে আবার মামার বাড়ি যেতে হবে, ছুটি তো শেষ হয়েই আসছে, এদিকে মামারাও বারবার বকাবকি করছে যে এত বড় ছুটি আর এই ছুটিতেও তুই আসছিস না, তোর মানে যেরকম হয় আর কি, মামারা যেরকম বলে এত বড় ছুটিতেও আসছিস না, মামা বাড়িতে তো সে এখনো ছোটই আছে, এত বড় শরীরে হলে কি হবে, কিন্তু সে ছোটই আছে এখন, এত বড় ছুটি দুদিনের জন্য আসতে পারছিস না।
হ্যাঁ, ও মা বাড়ি যাবে।
যাই হোক দেখি কবে যাই, ইচ্ছে তো ছিল শনিবার দিন যাওয়ার, এরকম শরীরের কন্ডিশন থাকলে আর বাইরে যেও ভালো লাগবে না।
কালকে স্কুল যেতে হবে।
কালকে স্কুল যেতে হবে, আবার 10 তারিখে আবার কাজ আছে।
ও মানে দুদিনই স্কুল আছে আর কি। যাই হোক, ইয়ে আর কি আনতে যেতে হবে বোধহয় বাজারে।
ও হ্যাঁ, আমি ওকে আমার একজনে আমাকে, মানে আমাদের এখানে তো অনেকেই অনেক কিছু বলে যে এটা এনে দেবে পাপিয়া দিয়ে একটু, মানে আমি তো টুকটাক বাজারে যাই, স্কুলে যাই, এদিক ওদিক যাই, তাহলে সবাই আমাকে বলে দেয় যে একটু পাপিয়া দিয়ে এটা এনে দেবে, এটা একটু ওটা এনে দেবে, আমি আর কি এখানে দিদি।
দিদি, ইউনিভার্সাল দিদি।
না না, যাই হোক, তো একজনে আমাকে বলেছে যে প্যাকিং করা দু রকমের দুটো কাগজ আর স্যালোটেপ এনে দিতে, আর আমার একদম যেতে ইচ্ছা যাচ্ছে না।
শরীরটা খারাপ তো ওই জন্য।
তো আমি মমিতা দিকে বললাম একটু এনে দেবে আমার হয়ে আজকে।
ঠিক আছে, নিয়ে আসছি। এই আর কি, আজকে সন্ধ্যা থেকে চাটা খেলাম, চা খেলাম, ওই চা খেয়ে একটু মাথাটা হলো গ্রিন টি।
না না, একটু ছেড়েছিল সঙ্গে সঙ্গে। হ্যাঁ
আজকে তোমাদেরকে বলি না, ওর গ্রিন টির গল্পটা তো বলেইছি। আজকে এসছি, আজকে একটু গ্রিন টি করে দিবি, আমার মাথাটা ধরে আছে। মানে আমি না গ্রিন টি করলেও শান্তি হয় না।
চাটা খেলাম, সাথে সাথে একটু কমলো, ঠিক আছে, 10 মিনিট মনে হয়ে গেছে না চা খাওয়া, এখন আবার শুরু হচ্ছে আস্তে আস্তে ব্যথাটা।
গ্যাসের জন্য তো হতে পারে।
গ্যাসের জন্য হতে পারে, আমার মনে হচ্ছে গ্যাসের জন্য হচ্ছে নাকি, একটা হাই পাওয়ারের গ্যাসের ওষুধ খেয়ে দেখি, প্যান 40 প্যান 40 কিছু একটা।
ওষুধ খেয়ে দেখ। ঠিক আছে চলো।
হুম।
মামা এই যাস না, যাস না মিশু।
আমি ইউজ করলে যদিও বা চলে।
এই যে স্নান করা।
মনোযোগটা একবার দেখো, দেখা।
হ্যাঁ, সেই তখন তো রাজীব তো 4টের সময় ভাত খাচ্ছিল মনে হয়।
এই হচ্ছে অবস্থা। এই যে বন্ধ হয়ে গেছে, এই হবে হবে। হাই বলে দাও তো মিশু। মিশু হাই বলে।
দিচ্ছি তো।
না না না, এই মিষ্টি আনো, মিশু মিষ্টি খাবে, যাও যাও মিষ্টি নিয়ে এসো।
কাঁদছিস কেন বলো, কেন কাঁদছো আগে বলো।
আজকে অনেক মিষ্টি খেয়েছে ওর মা বলছে।
তুমি কেন কাঁদছো আগে বলো,
তিনবার মিষ্টি খেয়েছে মনে হয়।
আবার এখানে কিটক্যাট খেয়েছে,
কেন খাচ্ছ বলো, কাঁদছো কেন বলো, কি করেছে?
বন্ধ করে দিয়েছি।
পিপি কেন বন্ধ করেছো?
কই রিশু কাঁদেনি, দেখো দেখো দেখো, ভাই কাঁদেনি, দেখো কি সুন্দর বসে আছে।
এ ভগবান,
তুমি কাঁদছো?
ভাই তো গুড বয়,
ওইটা কিটা?
তুমিও গুড গার্ল। না না না, আমার সোনা, আমরা চিড়া ভাজা খাবো একটু পর।
তুমিও গুড গার্ল। না না কাঁদে না সোনা, কাঁদে না। এই ঘরে চলে এলাম। আর আজকে ছোটোখাটোই ব্লগ হয়েছে, আবার অন্যদিন অন্যরকম হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে কালকে। আজকের জন্য এইটুকুই, টাটা।